ছাগলে ফসল খাওয়াকে কেন্দ্র করে লাভপুরে গোষ্ঠী দ্বন্দ্ব, ঘটনায় মৃত্যু তৃণমূল নেতার। লাভপুরে কুসুমগড়িয়া গ্রামে ছাগলে ফসল খাওয়াকে কেন্দ্র করে গ্রামে দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে। মঙ্গলবার বিকালে বুধবার সকালে তা নিয়ে হাতাহাতিতে পরিণত হয়, যার জেরে ঘটনায় ৬ জন আহত হয়। পরে তাদেরকে চিকিৎসার জন্য সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় সিউড়ির একটি বেসরকারি নার্সিংহোমে তাদেরকে পাঠানো হয়। সেখানে বছর ৬০-এর আব্দুর রহমানের দুদিন চিকিৎসা চলার পর শুক্রবার সন্ধ্যায় তার মৃত্যু হয়েছে। তবে এই আব্দুর রহমান চৌহাট্টা মহোদরী ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন বলে জানা গেছে। শনিবার সকালে আব্দুর রহমানের মৃত্যুর খবর গ্রামে পৌঁছাতে এলাকায় জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। নতুন করে যাতে ওই এলাকায় উত্তেজনা সৃষ্টি না হয় সেই জন্য পরিস্থিতি ঠিক রাখতে গ্রামে রয়েছে পুলিশ। যদিও সম্পূর্ণ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়।
ঘটনাটা ওই সকালবেলায় ছাগল ছেড়ে দিয়েছিল, জমিতে ধান খেয়েছিল, সেই কেন্দ্র করে আমার বাবাকে হুমকি দেয়। হুমকি দেওয়ার পর আমার বাবা বাস স্ট্যান্ডে মুরগির দোকান খুলতে আসে। ওরা পটলে কিছু গুন্ডা বাহিনীর লোকগুলো এসে আমার বাপকে মারধর করে। মারধর করতে করতে দেখি লুটিয়ে পড়ে যায়। আমরা হসপিটাল নিয়ে যাই। হসপিটাল নিয়ে যেয়ে সে সিউড়ি নিয়ে গেলাম।
মেরেছে কি দিয়ে? রোডে রোডে
হ্যাঁ, রোডে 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 লাঠিতে মাথাতে যত বাড়ি সব মাথাতে পড়েছে, মাথা একবারে ফ্র্যাকচার।
মানানের কেন্দ্র
মান্নানের নেতৃত্বে এটা হয়েছে।
নেতৃত্বে।
কে এখানে মানে সরাসরি ফিল্ডে গেছিল সেদিন, মানে মারধরের সময় কারা কারা ছিল?
গ্রামের লোক ছিল।
মারামারি
না না, যারা গিয়েছিল তোমার বাবাকে মারতে সেই
তারা কারা ছিল?
ও তারা ই ছিল, ওই উজ্জ্বল শেখ ছিল, সুজল শেখ ছিল, লালবাবু ছিল, এসব ছিল, হিরণ ছিল, হিরণ, কিরণ, সাজিদ, পটলের বেটায় পটল, সবাই এরা ছিল।
কটার বলো। সুজল, সুজল, নাজান, এই সব বল।
পটলে
এটা পটল কি কোনো পদে আছে, মানে কোনো পদাধিকারী পটল কি
হ্যাঁ, অপপ্রধান।
উপপ্রধান আছে।
পঞ্চায়েতের উপপ্রধান?
হ্যাঁ,
কার লোক?
ও মানান।
মান্নানের লোক।
মানে ও তৃণমূল কংগ্রেসই করে।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস।
হুম,
আপনারা
আপনারও তৃণমূল।
আমরা তৃণমূল,
কার কার
এমএলএ রানা।
আমার এমএলএ রানা।
আচ্ছা, এই ছাগল বা ভেড়াদের ধান খাওয়ার আগে কি কোনো রকম অশান্তি ঝামেলা ছিল ওদের সঙ্গে?
না
এর আগে কোনো রকম
না,
না
এটাই শুধুমাত্র ছাগলের কেন্দ্র
না,
এর আগে কিছুদিন আগে মানে বলা কওয়া হয়েছিল যে ছাগল ছেড়ে দিয়েছিল বান্ধ হানা টানা, কিন্তু এরা 4-5 দিন আগে এরা হুমকি দেয়, মানে সুজল আর এই সুজলের ভাইটা আর এই লালবাবু, এরা হুমকি দেয়, বলে যে তোকে মেরে দিলি কি হবে, কি তোর কে আছে কি, এইভাবে ওরা হুমকি ধুমকি করে।
সেটা ছাগলকে কেন্দ্র করে, ছাগল ভেড়াকে কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে হুমকা ধুমকি করে। বলছি তোকে মেরে দিলি কী হবে, তোকে মেরে দেবো, তো হাত পা ভেঙে দেবো। বলছে আমাদের কিছু হবে না, আমাদের টাকা আছে পয়সা আছে, এইভাবে ওরা হুমকা ধুমকি করে।
পটলটা এখন কোথায় থাকে?
পটল বসবাস গোপালপুরে করে এখন,
পটল গোপালপুর।
এখানেই বাড়ি ছিল আগে।
আগে এখানে বাড়ি ছিল।
ফলপুর থেকে সেখানে জলাইতে আসছে।
আচ্ছা, এখানে জমি জমা মানে বাড়ি ঘর তো সব বিক্রি করে দিতে?
এখানে আর কিচ্ছু নাই, এখানে কুসুমগড়ি
হ্যাঁ, বিক্রি করে চলে গেছে, এখানে কিচ্ছু নাই।
তাহলে এই আপনি কি মনে করছেন এর পেছনে শুধুমাত্র ছাগলের ধান খাওয়ার কেন্দ্র নাকি না পূর্ব
তার কিচ্ছু নাই।
হ্যাঁ, এই ছাগলের ধান খায়,
শত্রুতাবশত কোনো রাগ আছে তার
না, ছাগলের কেন্দ্র করেই ঝগড়া,
সেটা ওরা জানে।
ছাগলের কেন্দ্রেতেই ঝগড়া,
অন্য কোনো পুরোনো রাগ কিছুই নেই।
হ্যাঁ,
দুশোটা সবাই পড়ে নেয়, কিছুটা পড়েছে,
কজন করেছে?
পাঁচজন।
পাঁচজন পড়েছে,
আপনাদের পক্ষে অ্যারেস্ট হয়েছে, কাউকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, দুজন আছে, দুজন আছে।
আমাদের দুজন আছে,
দুজন গ্রেপ্তার করেছে। আচ্ছা, আপনারা যে অভিযোগ করেছেন সেই অভিযোগে কজনের বিরুদ্ধে অভিযোগ করছেন, মানে কজন আসামি করেছেন আপনারা?
15 জন।
15 জন। আর আপনাদের কজনকে করেছেন?
আরো 15।
ওরা 15টাই পড়েছে মনে হয়, 15টাই পড়েছে ওরা।
কি চাইছেন এখন?
এখন আমার বাবার বিচার চাই। আর অনেক 15 জন আছে এখনও, মানে পটলে গুন্ডা বাহিনীর লোক আরও আছে, মানে যে 15 জনকে ছিল ওখানে ফিল্ডে, সে 15 জনের নামটা হয়েছে পটল।
আচ্ছা, মানে সামনাসামনি যারা ছিল তাদের 15 জনের নাম করেছেন, এবং তার বাইরেও আর আছে।
হ্যাঁ হ্যাঁ, আরও আছে।
কালকে রাতে মারা গেছেন আব্দুর রহমান সাহেব, কালকে রাত্রিবেলা মারা গেছেন।
হ্যাঁ, কাল রাত্রে, হ্যাঁ কাল রাত্রে 9টার সময় ডাক্তার মৃত্যুর খবর দিল।
জাহিরুল মল্লিক।
জাহিরুল মল্লিক। হ্যাঁ, আমি আমার বাবা, আমি তো ছেলে।
মৃত ব্যক্তি ঘটনা কি?
ঘটেছে সেই ধান খাওয়া নিয়ে এখানে ঝামেলা হয়েছিল দাদুর সাথে। দিয়ে দাদু বাস স্ট্যান্ড গিয়েছিলো, দিয়ে এখানে মারধর করেছে পটলের লোকগুলো এসে। দাদু দোকান খুলতে গিয়েছিলো, পোলট্রির দোকান, মারধর করেছে। মারধরটা এমনভাবে করেছে মাথায় আঘাত লেগেছে, প্লাস রড ছিল, রোডে করে বেরিয়ে মেরেছে। তা মেরেছে পটলে বেটা সাজিদ, এরা সব ছিল, পটলের লোক অনেকে লোক ছিল, ওরা সব মারধর করেছে। তো নিয়ে গেছিলাম লাভপুর হাসপাতাল, লাভপুর হাসপাতালে আচ্ছা সিউড়ি নিয়ে গেছিলাম। দেখুন দাদু আর ইয়ে নাই, বেঁচে নাই। কাল রাত 9:40-এ মারা গেছে।
ঝামেলাটা কি ওই দিনই শুরু হয়েছিল নাকি ওই ছাগল ভেড়া নিয়ে ঝামেলা হামেশাই চলতে থাকে মাঝে মাঝে?
ওই হামেশা চলতে থাকে, আমাদের সঙ্গে অনেক ইয়ে আছে বলেই হয়েছে।
ওরা মানান।
হ্যাঁ, ওরা মান্নানের ইয়ে, মান্নানের লোক, মান্নান লোক পাঠিয়ে দিচ্ছে, আচ্ছা লাভপুর থেকে যেখানে লোক পাঠিয়ে দিচ্ছে মারার জন্যে, মারার জন্যে লোক পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, এর আগেও এরকম ঘটনা ঘটেছে নাকি গ্রামে?
এর আগে অনেক হয়েছে, একটা মার্ডার হয়েছে,
অনেক হয়েছে, 7টা মার্ডার হয়েছে। আপনারা ভেরিফাই করে দেখে নিতে পারেন পাবলিকের কাছে, 7টা মার্ডার হয়েছে এভাবে। এলাম মান্নানের নির্দেশে থেকে হয়েছে, মান্নানি করা করেছে মার্ডারগুলো লোক পাঠিয়ে দিচ্ছে মারার জন্যে।
ওই মান্নানি করা।
এটা গ্রেপ্তার হয়েছে সবাই?
সবাই গ্রেপ্তার হয়নি, 5 জন গ্রেপ্তার হয়েছে। আর যারা যারা আছে, যেগুলোর নাম হয়েছে পটলের লোক, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওদের কঠিন শাস্তি চাই মার্ডার।
যেমন কে কে?
অনেকে বটে সেরকম, মানে ইয়ে হচ্ছে, হিরো মল্লিক আছে, ও সাজিদ আছে, ওরা বুক ফুলিং ঘুরে বেড়াচ্ছে। মাহিল আছে,
হিরণ মল্লিক মানে পটলের ছেলে?
হ্যাঁ ওটা পটলের ছেলে, ওটা বুক ফুলিং ঘুরে বেড়াচ্ছে পটলের ছেলে। পটলের বেটা দুজনা গ্রেপ্তার হয়েছে।
ওর কি কোনো পদ আছে নাকি?
এমএলএ কাছে কোনো পদ নেই
কোনো পদ নাই, হ্যাঁ, পদ নাই।
এখনও, চাইছি কঠিন শাস্তি চাই।
নাম কি তোমার?
আমার নাম মিজান মালিক। আমার দাদু হয় আমার।